লাকমিয়া বাবাজি, আপনার পুকুরটা কত শতক?
জি,
এটা
এটা পঁয়তাল্লিশ শতক, ভিতরটা ভিতরটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হইব, পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ।
পঁয়তাল্লিশ শতক। ভিতরটা কতটুকু? পঁয়ত্রিশ। আচ্ছা, আর আপনার গভীরতা কতটুকু আছে এটা?
গভীরতা প্রায় আট ফিট।
আট ফিট।
জি
আপনার এটা তো রেণু থেকে চাষ।
জি জি।
গতকালকে কত মন গেল?
গতকালকে তিন গাড়ি মাছ দিছি আপনার আঠাশ করিয়া চৌরাশি মন।
চৌরাশি মন।
জি,
মাছটা কয়টা কেজি আসছে?
এই দশটা এগারোটা
দশটা এগারোটা। এবারে তো দেয়া বাঁচা তো না, হাপা থেকে তুলছে না গাড়িতে পড়তেছেন, এই তো বাঁচা না তো, এভারেজ এগারোটা।
এভারেজ। না বাসান গাড়ি তো। জি জি, বাসান এগারোটা।
সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, catfish bd পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইয়েরা, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলা কাইলাটি ইউনিয়নের চাপান গ্রামের লাকমিয়ার পুকুর পাড়ে। লাকমিয়া এই পুকুরটাতে উনি উচ্চ ঘনত্ব চাষে গিয়েছিলেন, রেণু থেকে চাষ মূলত। এটা বারো মাস কালচারের পর এভারেজ এগারোটা কেজি এসেছে। এই মাছটা আজকে হারভেস্ট করা হচ্ছে। এই মাছটা বিক্রির সময় একটা সমস্যা হয়েছিল, যার জন্য ওনাকে মাছটা বিক্রি করতে হয়েছে দ্রুত। এই খারাপ বাজার অবস্থাতেও বিক্রির সিদ্ধান্ত নিতে হয়েছে। তো লাকমিয়া বাবাজি, আপনার এই মাছটা তো আপনারা নিজেরা বিক্রি করছেন, ব্যাপারীর কাছে বিক্রি করেন নাই?
জি জি। না,
কেন বিক্রি করেন নাই ব্যাপারীর কাছে?
বাজার নাই, বাজার কম।
এখন নিজেরা বিক্রি করছেন, কোথায় কোথায় পাঠাচ্ছেন মাছটা?
ওইটা ঢাকা এবং ভৈরব।
এই ঢাকা ভৈরব অথবা আবদুল্লাহপুর এগুলোতে পাঠাচ্ছেন, এই আড়তগুলোতে পাঠাচ্ছেন।
জি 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 জি
তো গতকালকে তিন গাড়ি দিলেন না, আজকে কত গাড়ি দিবেন?
জি। আজকে তিন গাড়ি দিব।
আজকে তিন গাড়ি দিবেন। এখন মাছটার যে একটা সমস্যা হয়েছিল আপনি বললেন, আসার পরে আমাকে আপনি বললেন যে মাছটা একটা সমস্যা হয়েছিল, এই সমস্যাটা কি হয়েছিল?
কত রোগ?
ক্ষতরোগ। আপনি ক্ষতরোগের চিকিৎসা কি আপনি নিয়েছিলেন?
জি জি, চিকিৎসা নিচ্ছি।
চিকিৎসা কে করেছিলেন?
চিকিৎসা করেছিল মানিক ভাই।
মানিক ভাই, বিএনএফ এর মানিক ভাই, আপনার কাছ থেকে কিছু তথ্য নিব। জি ভাই। এই যে লাকমে বাবা যে মাছটা আপনি ট্রিটমেন্ট করলেন, এই ট্রিটমেন্ট আপনি মানে কোন স্টেজ পর্যন্ত গিয়েছিলেন যে ক্ষতরোগটা আপনি সুস্থ করতে পারেন নাই?
আহ, বিষয়টা হচ্ছে আপনার এখন তো আপনি দেখছেন, আপনি জানেন যে লাস্ট এক সপ্তাহ ধরে নেত্রকোনা আবহাওয়া খুব খারাপ, টানা প্রায় ছয় দিন ধরে বৃষ্টিপাত হচ্ছে।
হুম হুম
এই মাছটার বয়স এক বছর প্লাস।
হ্যাঁ,
তো মাছটা এভারেজ যদি আমরা বাস বাঁচতাম, বাস দিলে এই মাছটা মিনিমাম পড়তো সাত থেকে আটটাই কেজি, এভারেজে এগারোটাই কেজি আছে।
আটটা কেজি। হ্যাঁ,
তো আমি যেহেতু আবহাওয়া খারাপ, অর্থাৎ যাতে মাছটা হারভেস্টিং করতে কোনো প্রতিবন্ধকতা না হয়, সেই ক্ষেত্রে আমরা আমি তাকে এই খারাপ আবহাওয়ার মধ্যেই ভালো দিনের মধ্যে জীবাণুনাশক পটাশ এগুলো ব্যবহার করাইছি।
হুম
পাশাপাশি হচ্ছে খাবারের সাথে ভিটামিন সি, এনজাইম এবং অক্সিটেট্রাসাইক্লিন রামাইসিন রাখছি।
হুম হুম
এছাড়া কোনো হায়ার অ্যান্টিবায়োটিকে যাই নাই। কারণটা হচ্ছে যেহেতু মাছটার বয়স এক বছর প্লাস, এটাকে ট্রিটমেন্টের অন্য কোনো হায়ার অ্যান্টিবায়োটিকে না যাওয়াটাই সবচেয়ে উত্তম।
হুম
এবং বর্তমান যে বাজার ব্যবস্থাপনা, এটা দীর্ঘ সময় আবহাওয়াও খুবই খারাপ, এটা চিকিৎসা করতে গেলে চাষির লসের সম্ভাবনায় অনেক বেশি হয়ে যাবে। তো সেই জন্য এটাকে আমি তাকে পরামর্শ দিচ্ছি যে মাছটা বিক্রি করে দাও, ঠিক আছে।
বিক্রি করে দাও।
সেও আমাদের খুব কাছে ছোট ভাই, তো
মাছটা তো আপনার ক্ষত রোগের জন্য উনি ব্যাপারে গেছে, মাছটা বিক্রি করতে পারে নাই, এই জন্য নিজে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে।
বিক্রি করতে পারেন, নিজে নিজে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে।
এখন এই যে ক্ষত রোগটা কিন্তু খুব বেশি না,
হ্যাঁ, এখন তো আমরা আসলে বোকা হয়ে গেছি টান দিয়া, ঠিক আছে, খুব বেশি না।
না খুব বেশি না, আমার চোখে এখনো ক্ষত মাছ পড়ে নাই।
হ্যাঁ, এখন তো আমরা প্রায় এক দেড় ঘন্টা পুকুর পারে সর্বোচ্চ আমরা আট দশটা মাছ এখনো পাই নাই, ঠিক আছে।
হুম, হ্যাঁ, এখন পর্যন্ত এই গাড়িতে কত দাঁড়ি মাপা হয়েছে মাছ? উনত্রিশ। উনত্রিশ দাঁড়ি, উনত্রিশ দাঁড়ি মাপা হয়েছে, অথচ চার পাঁচটা চার পাঁচটা মাছ পাওয়া গেছে ক্ষত।
আমরা সর্বোচ্চ তিনটে মাছ পাইছি, আমি তিন চারটা মাছ পাইছি, ঠিক আছে, কম
হ্যাঁ, তার মানে ক্ষত রোগটা একেবারে কম।
কম
তারপরেও কিন্তু উনি ব্যাপারীরা মাছটা ক্ষত রোগটা কিনতে চায় না, কারণ ডামে ফুটে যেতে পারে, এই ভয়ে কিনে না।
কিনতে চাই। হ্যাঁ, যেতে পারে, জি
তো এখন এই তারপরে আপনি হাই অ্যান্টিবায়োটিকে যান নাই, অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্টে জানাই নাই।
না না,
তো অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট করাটা আসলে মাছের জন্য এটা মানব মানব দেহের জন্য ক্ষতিকারক।
আমার
ক্ষতিকারক।
হ্যাঁ, সবসময়।
এটা সবসময় প্রযোজ্য না, সকল ক্ষেত্রে না।
লাখমিয়া,
জি।
আপনার পুকুরে এই পর্যন্ত খাবার গেছে কত টন?
খাবার গেছে আমার পনেরো টন
পনেরো টন। পনেরো টন সমান সমান হচ্ছে মানিক ভাই তিনশো পঞ্চাশ মন।
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ মন। তাহলে আপনার পুকুরে মাছ কত মন হতে পারে?
মাছ, তিনশো মণ
তিনশো মন হতে পারে।
হতে পারে।
হ্যাঁ, এটা আশা করা যায় নাকি মানিক ভাই?
না তিনশো মন আশা করা যায়, আশা করা যায়।
তিনশো মন আশা করা যায়। এখন এই পুকুরটা আপনার পঁয়ত্রিশ শতক পুকুরে তিনশো মন মাছ উৎপাদন করেছেন,
হুম।
এটা কি আপনার প্রথম বেচ নাকি এর আগেও আপনি উৎপাদন করেছেন?
আরও উৎপাদন করেছি
আপনি কতদিন ধরে চাষে জড়িত?
পাঁচ বছর যাবত।
পাঁচ বছর যাবত। আপনার চাষের পেছনে আপনাকে সহায়তা কে করছে?
জাহাঙ্গীর ভাই,
ও আচ্ছা আচ্ছা, বস জাহাঙ্গীর ভাই, উনি আপনাকে সহযোগিতা করছেন।
জাহাঙ্গীর ভাই, বস জাহাঙ্গীর। জি জি।
তো এখন এই এই আপনার যে এই পুকুরটাতে আপনি এই পর্যন্ত মাছটা নিয়ে আসছেন, আপনার খাবার কি একই কোম্পানির ছিল নাকি পরিবর্তন করেছেন?
হুম। খাবার আপনার প্রথম খাওয়াইছি আপনার ইয়া আর আর পিট,
আচ্ছা,
এরপরে মেগা, তারপরে যে কোয়ালিটি, কোয়ালিটিতে একবারে শেষ কোয়ালিটি।
হুম, এখন শেষ কোয়ালিটি, কোয়ালিটির জন্য হয়তো কালারটা ভালো আসছে, আর আরবি খাবারেরও তো কালার ভালো আসে।
জি জি।
এখন এই যে বাজারের যে নাজেহাল অবস্থা,
এটার কথা বললে লাভ নাই আঙ্কেল, এটার কথা বললে লাভ নাই। যারা মাছ চাষ করে, আমি না করে চাষ না করুক, কারণ বর্তমান যে বাজার আর যে মাছ তো নিজেরা দেখছেন, শশককে দেখছেন, ঠিক ঠিক না? বাজারের যে অবস্থা, মাছে মাছ চাষ মানে ছেড়ে দিতে হইব,
নতুন করে চাষে আসাটা বোকামি হবে,
বোকামি হবে।
খাদ্যের দাম বাড়ছে, মাছের দাম মেলা না।
খাদ্যের দাম বাড়তি, মাছের দাম কম, মিলতেছে না।
এই জন্যই মিলতেছে না হিসাব। এখন আসলে
আমার এই পুকুরের মধ্যে মনে হয় আশা, এই যে লাভের কোনো আশা মানে করতে পারতেছি না, নাই বললে চলে।
নাই নাই বললেই চলে। আপনার পনেরো টন খাবারে কত টাকা খরচ হয়েছে এ পর্যন্ত?
একুশ প্লাস হয়েছে মনে হয়।
একুশ প্লাস।
মানিক ভাই, এই পনেরো টন খাবারের পরে তিনশো মণ মাছ যদি হয়, এই তিনশো মণ মাছ হলে আপনার তিনশো মণ মাছ দশ হাজার টাকা মন হলে কিরকম আসতে পারে? তিরিশ লক্ষ।
তিরিশ লাখ টাকা।
দশ হাজার দশ হাজার কি অ্যাভারেজ বিক্রি আসবে?
না, দশ হাজার টাকা আসতেছে না। গতকালকে যে মাছ ফাটাইছিল
আসতেছে না তো
হ্যাঁ
ওইটাও বাজারে, যত জাহাঙ্গীর সাথে আমার কথা হইলো, আপনি সহিত কথা বললাম, তো এখানে বাজার আসছে আপনার নয় হাজার দুইশো তিনশো, এর উপরে বাজার আসে না।
হ্যাঁ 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 তাহলে তিন নং সাতাইশ, অর্থাৎ পঁচিশ লক্ষ টাকার মতো বিক্রি আসতে পারে বিক্রি যদি তিনশো মণ মাছ হয়।
ছাব্বিশ সাতাশ লাখ টাকা আসতে পারে, সাতাশ লাখ টাকা হয়।
এখন এই যে উনি বারো মাস মাছটা নিয়ে পরিশ্রম করেছেন, ওনার শ্রম ঘাম এত টাকা বিনিয়োগ করার পর যদি এক বছর পর বিশ লক্ষ টাকা বিনিয়োগ করার পর যদি লাভের অংশ মাত্র তিন থেকে চার লক্ষ টাকা আসে, এত ঝুঁকি নিয়ে, তাহলে চাষিরা কিভাবে টিকবে? যে উনি হতাশ হয়ে গেলেন যে আর যেন কেউ নতুন করে চাষে না আসে, এটা কি কতটুকু হতাশ মনে করেন আপনি?
আঙ্কেল?
অর্থাৎ ঝুঁকি নেওয়া যাবে না।
এক মিনিট, আমার একটা কথা ছিল।
হ্যাঁ,
মাছ চাষের মধ্যে মনে করেন যে কিন্তু আমি সফল, মাছ মাছ বানাইছি আমি, হ্যাঁ, কিন্তু বাজার দিছে না।
হুম, চাষে সফল আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার সফলতা, রাইট, এখানে আপনার সফলতা,
যার জন্য কই যে যারা চাষে আছে এবং রানিং এ যাবে, ঠিক আছে, চাষ না করাটাই ভালো, শিং চাষটা না করাটাই ভালো, আমি যেটা বুঝি আর কি।
আপনি সফল। আপনি যে মাছটা উৎপাদন করেছেন এটা অকল্পনীয় মানিক ভাই,
হ্যাঁ, এটা সফল।
অকল্পনীয়।
অকল্পনীয়।
আমি আমি চোদ্দ মাস ধরে এটা নিয়ে আমি যুদ্ধ করতেছি, যুদ্ধ করে মাছ আমি ঠিকই বানাইছি, কিন্তু আমার বাজার দিছে না,
এভারেজ এগারোটা কেজি, কিন্তু বাজার বাজারের স্বাদটা আপনি পেলেন না, লাভের যে স্বাদটা, তৃপ্তিটা, এটা আপনি পেলেন না,
না পাইলাম না। খাবারের দাম বেশি, মাছের দাম কম, কোনো দিক দিয়ে আমি মানে হিসাব মিলাইতে পারতেছি না।
হিসাব মিলাতে পারতেছেন না। তো মানিক ভাই, এখন এই যে লাখমিয়া বাবা যে বলতেছে নতুন করে যেন কেউ চাষে না আসে, আমার মতো পরিশ্রম করে যেন বছর শেষে মানে লসের একটা ভয় নিয়ে চাষে যেন কেউ না আসে, এই বাজারটার উত্তরণ ঘটতে পারে কি মানিক ভাই?
এখন যে বিষয়টা, বাজারে কিন্তু উত্তরণ ঘটবে। আমি যেটা অ্যানালাইসিস করতেছি এটা হচ্ছে ঈদের পরে বাজার ভালো হবে, কারণ আপনি যে লাস্ট ভিডিও আমরা করলাম ওইখানে ওই সময় হ্যাঁ রুহুল ভাই, তো ওই সময় আপনি কি বলেন যে আপনার গ্রামে আমরা জানি আপনার মাছ আছে আর ইসলামের মাছ, আর কেউ মাছ নাই।
রুহুল ভাই, হুম, ইসলাম ভাইয়ের মাছ
সত্তর বাহাত্তর জন চাষির মধ্যে মাত্র দুইজনের মাছ আছে।
মাছ কি এটা কম
তো আগামী আগামী পনেরো বিশ দিনের মধ্যেই মাছটা এই আটটা দশটা পনেরো লাখে মাছটা কমে যাবে, তখন কিন্তু বাজারে কৃত্রিম সংকট তৈরি হবে, টান পর টান পড়বে।
কমে যাচ্ছে, বাজারটা টান পড়বে তখন,
কিন্তু এখন আজকে লাখমিয়া সে যে খুব কাছে ছোট ভাই, তার তো একটা তেরো চোদ্দ মাস যে মানে যে নিরন্তর কষ্ট পরিশ্রম পুকুরটা নিয়ে সে করছে, রাত দিন দিন একাকার করছে, এখানে তার যে আবেগ, ঠিক আছে, এটা তো আমাদের তার আবেগের মূল্যায়ন রাখতেই হবে, কারণ তার সে তার পরিশ্রমের ফসলটা পায় নাই।
পরিশ্রম, আহা হা, দিন রাত একাকার করছে।
যদি ভালো বাজার থাকতো অ্যাপ্রক্সিমেটলি এই মাসটা চল্লিশ লক্ষ টাকা প্লাস বিক্রি হইতো, তার মিনিমাম এই পুকুরটার মধ্যে লাভ হইতো সতেরো আঠারো লক্ষ টাকা, এবং সারা বছর সে আশাই ছিল।
এবং এটার মধ্যে তার একটা স্বপ্ন ছিল যে এই মাছটা বিক্রি করে আমি এই কাজটা করবো কিংবা এই কাজটা করবো। তো এখন দেখা যাইতেছে আহ দেখা গেছে এখন বিষয়টা হলো খাদ্য তো খাদ্য কিন্তু চাষিরা সবাই শতভাগ নগদে খাওয়াইতে পারে না, ডিলারের কাছ থেকে বাকি আনতে হয়, তো ডিলারেরও টাকা পরিশোধ করতে হবে, নিজেরও যা ঝামেলা থাকে।
না, অনেক সময় বাকি, হ্যাঁ বাকি আবার অনেকেই আছে আপনার ঋণ করে, লোন করে ব্যবসা করতেছে, তারা তো টিকবেই না, তারা টিকার সুযোগই নাই।
হ্যাঁ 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 লোন করে হ্যাঁ ব্যবসা করতেছে। হ্যাঁ, সিসির ইন্টারেস্ট সুযোগই নাই, সিসির ইন্টারেস্ট থাকলে তো কথাই নাই।
লাখমে বাবাজি, আপনার পুকুরটা তোলার মাছটা কবে ধরবেন?
জি, গতকালকে মাছ দিলাম তিন গাড়ি, আজকে দিব তিন গাড়ি, কালকে কালকেও টান দিব, তারপরে ফিরছে আমরা মাছ ধরা হয়।
আগামীকালকে শেষ দিব। যে পর্যন্ত জাল দিয়ে মাছ আসবে সে পর্যন্ত আপনি জাল দিয়ে উঠাবেন, তারপর শেষ দেবেন, এই তো?
জি জি
এটা উনি জাহাঙ্গীর ভাই না?
হ্যাঁ জাহাঙ্গীর ভাই, ওই জাহাঙ্গীর ভাই একটু এদিকে আয়।
একটু ডাক দেন, একটু ডাক দেন। মানিক ভাই, জাহাঙ্গীর ভাইকে যেহেতু পেয়ে গেছি আমরা, তা ওনার কাছ থেকে কিছু তথ্য।
জি হ্যাঁ অবশ্যই, তার সাথে ওটা আমরা পরামর্শ করি।
হ্যাঁ
আচ্ছা কামাল ভাই, কোন সময় আছেন? ভালো আছেন না?
ভাই, ভাই
মানিক ভাই ভালো আছেন? দেখুন এই মাছ যদি আট হাজার আটশো বেতন লাগে, যেটা হইলো ষোলো হাজার টাকা মনের মাছ, ব্যবসা টিকবো?
এখন এই বাজারটা এতটা দুরবস্থার কারণটা জাহাঙ্গীর ভাই?
দুরবস্থা কারণ হইলো আমরা অনেকেই কই ইন্ডিয়া মাছ জানা, ইন্ডিয়া লাইন কিন্তু চালু আছে।
হুম
আচ্ছা, মূল কারণ যেটা আপনার কথার কথা, ধরুন আপনার এক হাজার মন মাছ বাংলাদেশে খায় প্রতিদিন, এনে উৎপাদন হইতেছে দেড় হাজার মন, পাঁচশো মন ডেলি উৎপাদন বাড়তেছে না।
হুম হুম বাড়তেছে।
ধীরে ধীরে দেখা যায় আপনি একটা আড়তের মধ্যে মাছ লাগে হইলো তিরিশ গাড়ি, যায় চল্লিশ গাড়ি পঁয়তাল্লিশ গাড়ি, তখন চাহিদা কমে যাইতেছে না, যার কারণে ধীরে ধীরে বাজার কমতে কমতে এই পর্যন্ত আইছে।
হুম হুম হুম
কিন্তু এনে যদি আমরা সরকারিভাবে মাছ এলসি করার কোনো ব্যবস্থা থাকতো তাহলে তো আমরা কোনো সময় এরকম হইতো না। যাতে এলসি করা বাংলাদেশের চাহিদা পূরণ হইতেছে না, ক্রাইসিস হইতেছে, এই মুহূর্তে এলসি বন্ধ রাখলো।
রাইট।
যে সময় মাছ বাইরে যায় যে আমরা এখন হ্যাঁ হ্যাঁ আমরা এই যে পনেরো হাজার মানে সম্পূর্ণ খরচ বাদে এই মাছ পনেরো হাজার টাকা রেট জায়গা তাই তো পুকুর ফারো।
উৎপাদন যখন বাড়ে তখন
এই যে স্যার আমার হয় আপনার দুই বছর ধরে মায়ের এই তিন বছরের মাথাতে একটা বীজ করছে, কালা বাড়িতে, মামা বাড়িতে, নানা বাড়িতে, আমিও কিছু খাবার বানিয়ে লইয়ে দিচ্ছি, কিন্তু বাড়ি তাই না আমার খাবারের সাথে হ্যাঁ দুই লাখ টাকা খাবার আমি বানিয়েও দিচ্ছি না। আর কি তা করতাম আমি হিসাব করছি মাছ বেচতে পারছে না, তো ভাই আমার লস হয়, অন হিসাব করে কই যায়, অন পুঁজিটা মিলাই তারা কিনা সন্দেহ।
তাহলে আপনি বলছেন এলসি চালু করলে, অর্থাৎ রপ্তানি ব্যবস্থা করলে
এই যে মাছ যখন দেখা যায় অতিরিক্ত বাড়ে সাপ বাজারে, আমরা হলো লস খাইতেছি এই মুহূর্তে, বাইরে মাছ পাঠানোর ব্যবস্থা করলে আমি মনে করি আর কি, কোন ব্যবস্থা তো আছে জানি না আমি।
উৎপাদন বাড়ে। হুম হুম তাহলে তাহলে হয়তো তাহলে হয়তো আপনার চাষিরা এতটা ক্ষতির মুখে পড়বে না।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, এখন এই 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 বর্তমান যে সময় চলতেছে এটার উত্তরণ ঘটতে পারে কি, বাজার ফিরতে পারে?
আমার মনে হয় না। একবার কোন আমরা দেখছি মাছ খাইছিস, এই সময় আমরা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে মাছ বিক্রি করছি, যখন নদ নদীর মাছ ফুরাই গেছে, এখন তো বিল বিল নদীর মাছ আবার শুরু হইতেছে, বন্ধ হয়ে গেছে না।
হুম হুম নতুন মাছ, নতুন
এনে নতুন মাছ আমদানি হইব। আমার পাবদার ফোন আছে একশো কেজি, এটা তো আমি দুই মাস পরে বিক্রি করবাম।
বাজার ভালো হইলে তিরিশ পঁয়ত্রিশ কেজি এলে বিক্রি করে দেব।
তাহলে বাজার ওঠার সম্ভাবনা
মনে হয় না আমার মতে। মানিক ভাই কোনটা কই, বেলবিলাতে নতুন মাছ হইব, আমরা চাষের নতুন মাছ হইব, বন্য হয়ে গেছে না সব জায়গায়, করা তো আর না।
বাজার উঠবে না ঠিকই শতভাগ কথাটা এরকম না, অর্থাৎ শিং মাছের একটা নিজস্ব বাজার আছে।
উনিশ বিশ হইতারে আমরা তো পারবো পারবো কই।
হুম
আর পনেরো বিশ দিন এক মাস পরে এই আটটা দশটায় কেজি মাছটা ব্যাপারীরা পাবে না, সচরাচর পাবে না, তো বাজারটা স্বাভাবিক একটু ভালো হবে।
তখন একটু বাজারটা ঠিক আছে কি জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ ঠিক আছে, একটু তো বেশ কম হবে, কিন্তু আমরা ফুটা যাচ্ছে, আমরা কি পারবো শিং মাছ?
যদি
সুস্থ মাছ হলে রাখা যায়, সুস্থ মাছ না রাখলে কি বেটা আটটা কেজি মাছ বানাইছে ঋণ করিয়া লাস্টে দিয়ে মাছ উবাস আমি আমার কাপার নাই, এরপরে পিন্টু পয়েন্ট লজ্জা যায় না, এরপরে আমি দুই আড়াই লাখ টাকা বানিয়ে দিছি আমার খাবার তো আর না উবাস রাখি আমার মাছের আগে করতাম, এখন তো বেতন লাগবে যে ফুটা যাচ্ছে।
না, তাহলে এই যে লাখমিয়া বাবাজি যে প্রায় এগারো মাস বারো মাস পরিশ্রম করলেন,
হ্যাঁ জি
ওনার পরিশ্রমের বদৌলতে কি কিছু টাকা লাভ আসতে পারে?
জি না, আমার হিসাবে পাবে না, হ্যাঁ হিসাবে পাবে, একটু তফাৎ আছে ভাই।
আচ্ছা,
নতুন চাষি তার লাভ করছে না, খালি মাঝের মধ্যে আছে তিন বছর ধরিয়া। এখন এনে পুকুর পাড়া আছে, বিদ্যুৎ বিল আছে, আপনি এক বছরের শ্রম আছে দশ হাজার টাকা মাস হলে কত, এক লাখ বিশ হাজার।
হুম হুম
এটা হ্যাঁ নিজের শ্রম দিচ্ছে, কাজ লাগছে না।
এক লাখ বিশ হাজার। হুম,
আমার ব্যবসায়ী হিসাবে আমি তো সব হিসাব করি, এই হিসাবে আমরা দুই আড়াই লাখ টাকা ভিতরে থাকবে ভাই।
সব হিসাব করেন আপনি। হুম, আপনার লাভ না সম্ভাবনা নাই লাভ হওয়ার।
জি জি, উনি তো বলতেই পারবে না কত টাকার ওষুধ দিছে, আমি কত টাকার ওষুধ টাকা পাই জানে, বিভিন্ন জায়গা তাই নিয়ে দিছি, যোগই দিছে না।
তো আমার কথা হচ্ছে কি জানেন, আমার কথা হচ্ছে কি, হ্যাঁ জাহাঙ্গীর ভাই হইতেছে আপনার আমার জন্য খুব চেষ্টা করছে।
আমার মাসে অবশ্য কেউ এরা খাবার দিছে বলছে না।
মানে আপনাকে বাঁচানোর জন্য চেষ্টা করছে উনি অনেক।
হ্যাঁ খুব খুব চেষ্টা করছে, খুব চেষ্টা করার পরে মানে আমার লাভের আশাই করছে, কিন্তু কপাল খারাপ করলে লাভ নেই। খুব চেষ্টা করছে।
হতাশ হবেন না, ইনশাল্লাহ দিন ফিরে আসতে পারে আল্লাহ যদি চাহে। আল্লাহর উপরে ভরসা রাখুন। দোয়া করি আপনার জন্য, জাহাঙ্গীর ভাইয়ের জন্য দোয়া করি। আপনার মতো চাষি এদেশে খুব প্রয়োজন, বুঝছেন?
জি আচ্ছা, এই মাপ দিছে মাত্র তিন কেজিতে উনত্রিশটা মাছ হয়েছে, তাহলে দশটা দশটা কেজি আটটা দশটা বলছিলাম না প্রথমেই না গনাই,
তিন কেজিতে উনত্রিশটা দশটা কেজি। সুপ্রিয় চাষি ভাইরা, বাজারের বর্তমানে যে দুরবস্থা তৈরি হয়েছে, এই দুরবস্থা যদি চলমান থাকে তাহলে নতুন করে কেউ চাষি তো আসবেই না, বরং যারা পুরাতন চাষি রয়েছে তারাও দিনে দিনে ঝরে যাবে।
ঠিক আছে,
তো আমরা চাষির পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি সরকার যেন এই মাছটাকে রপ্তানি করার ব্যবস্থা করে, আর এই সম্ভাবনাময় খাতটাকে তাহলে আরো বেগবান হবে, এই দেশের চাষিরা নতুন করে আবার ফিরে আসবে। এবং খাদ্যের দামটা অবশ্যই কমাতে হবে। খাদ্যের দাম যে পর্যন্ত না কমবে সে পর্যন্ত এই মাছ থেকে লাভ করা কোনো পক্ষেই সম্ভব না, কোনো মতেই সম্ভব না।
কোনো সময় সম্ভব না।
আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।